আসসালামু আলাইকুম dear viewers, English Language Hub BD থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিও লেকচারে। আমার আজকের ভিডিও লেকচারটি হচ্ছে দশম NTRCA college পর্যায়ের ইংরেজি প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। Number 1, complete the sentence. When my friend arrived I was about to. তো এখানে একটি ভার্ব আমাদের ব্যবহার করতে হবে। যে ক্লুটি আছে সেটি হচ্ছে টু। আমরা জানি যে টু এর পরে ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হয়। এখানে অপশন খ এবং ঘতে ভার্বের বেস ফর্ম ব্যবহার করা আছে। তো এটার অর্থ হচ্ছে যে আমি যখন পৌঁছালাম তখন আমার বন্ধু চলে গেল। তো গো মানে যাওয়া, এটা হচ্ছে কোনো কিছুর উদ্দেশ্যে যাওয়ার, ছেড়ে যাওয়া মানে হচ্ছে লিভ। অর্থাৎ আমি পৌঁছেছি আর আমার বন্ধু এই জায়গাটি ছেড়ে গিয়েছে, তো সেই অর্থে এখানে লিভ হবে। অপশন খ হচ্ছে correct. Number 2, choose the correct sentence. One of the most beautiful girls has come. তো এখানে যে ক্লুটি আছে সেটা হচ্ছে যে ওয়ান অফ। আমরা জানি one of, either of, neither of এগুলার পরে সাবজেক্টটি প্লুরাল হবে, অর্থাৎ এগুলার পরে যে নাউন বা প্রোনাউন হবে সেটি প্লুরাল হবে, অর্থাৎ the most beautiful girls হবে, এটা প্লুরাল হবে। আর এগুলোর পরে ভার্ব সবসময় সিঙ্গুলার হবে। অর্থাৎ আমরা জানি যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট অনুযায়ী প্রিপোজিশন থাকলে তার আগের যে ওয়ার্ড অর্থাৎ সাবজেক্টের হেড ওয়ার্ড অনুসারে ভার্ব ব্যবহৃত হয়। তো এখানে হেড ওয়ার্ড হচ্ছে ওয়ান, যেটি সিঙ্গুলার, সো এখানে হ্যাজ হবে, অর্থাৎ আমরা জানি সিঙ্গুলারের সাথে have verb হিসেবে হ্যাজ ব্যবহৃত হয়। So one of the most beautiful girls has come. Girls হয়েছে, আমরা জানি one of the, either of the, neither of দার পরে নাউন বা প্রোনাউনটি প্লুরাল হয়, আর এগুলোর পরে ভার্ব সিঙ্গুলার হয়। সো সব কিছু মিলিয়ে অপশন ক হচ্ছে correct. Number 3, find out the correct synonym of hazard. তো আমরা জানি যে হ্যাজার্ড মানে হচ্ছে বিপদ। তো এখানে আছে ইম্পার্শিয়াল, ইম্পার্শিয়াল মানে হচ্ছে নিরপেক্ষ, স্ট্যাটিক মানে হচ্ছে স্থির, আর তারপর আছে ইমোবাইল যেটার অর্থ হচ্ছে স্থির। সো এখানে আছে ডেঞ্জার, ডেঞ্জার মানে হচ্ছে বিপদ। সো হ্যাজার্ডের সিনোনিম হচ্ছে ডেঞ্জার, অপশন খ হচ্ছে correct. Number 4, choose the correct sentence. অর্থাৎ এখানে কোন সেন্টেন্সটি কারেক্ট। তো এখানে যে ক্লুটি আছে সেটি হচ্ছে সিন্স অথবা ফর। আমরা জানি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে সিন্স অথবা ফর ব্যবহৃত, অর্থাৎ কোনো কাজ যদি দীর্ঘ সময় ধরে চলতে থাকে সেক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করা হয়। আর আমরা জানি যে নির্দিষ্ট সময়ের পূর্বে সিন্স এবং অনির্দিষ্ট সময়ের পূর্বে ফর ব্যবহৃত হয়, অর্থাৎ ব্যাপক সময়ের পূর্বে। এখানে বলা হচ্ছে আছে যে 5 বছর ধরে, তো কোন 5 বছর এখানে সেটা নির্দিষ্ট করে বলা নেই, অর্থাৎ 2005 থেকে 2010 নাকি 2010 থেকে 2015 সেটা নির্দিষ্ট নেই। সুতরাং এখানে অনির্দিষ্ট সময় যেহেতু তার পূর্বে ফর ব্যবহৃত হবে এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। So I have been living here for 5 years. আমরা জানি যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের হচ্ছে have been অথবা হ্যাজ বিন এবং ভার্বের সাথে ING. So I have been living here for 5 years, option গ হচ্ছে এখানে correct.
Number 5, every day dash begins at 9 o'clock and ends at 3 o'clock. তো এখানে আমাদের কলেজ ব্যবহার করতে হবে, অর্থাৎ সাবজেক্টটি ব্যবহার করতে হবে। তো কলেজ আমরা জানি এটি হচ্ছে একটি কমন নাউন। আমরা জানি যে সিঙ্গুলার কমন নাউনের পূর্বে এটা আর্টিকেল দি ব্যবহৃত হয়, অর্থাৎ every day the college begins at 9 o'clock and ends at 3 o'clock. Option গ হচ্ছে এখানে correct. Number 6, which one is the correct passive form of the sentence panic seized me? তো এখানে এটাকে আমাদের প্যাসিভ করতে হবে। আমরা জানি প্যাসিভ করতে হলে প্রথমে তিনটি অংশে ভাগ করতে হবে। প্যানিক হচ্ছে সাবজেক্ট, সিজড হচ্ছে ভার্ব, আর মি হচ্ছে অবজেক্ট। আর এখানে কোনো এক্সটেনশন নেই, তো অবজেক্টই সাবজেক্ট হবে। তো অবজেক্টই সাবজেক্ট করা হলো, আই হবে। তারপর পাস্ট টেন্সে আছে ভার্ব, সুতরাং বি ভার্ব হিসাবে ওয়াজ অথবা ওয়ার হবে। তো এখানে যেহেতু মি I আছে, আয়ের সাথে ওয়াজ ব্যবহৃত হবে, সো I was seized. তারপর হচ্ছে প্রিপোজিশন ব্যবহার করতে হবে। এখানে মূল ব্যাপারটা হচ্ছে প্রিপোজিশন ব্যবহার করা। আমরা জানি সিজ হচ্ছে এমন একটি ভার্ব যার সাথে প্রিপোজিশন উইথ ব্যবহৃত, সিজ, প্লিজড এগুলোর সাথে প্রিপোজিশন উইথ ব্যবহৃত হয়। So I was seized with panic, option ঘ হচ্ছে এখানে correct. Number 7, I don't hanker dash wealth. তো আমরা জানি যে হ্যাঙ্কার আফটার, হ্যাঙ্কারের সাথে আফটার বসে প্রিপোজিশন এবং অর্থ হয় লালায়িত হওয়া, অর্থাৎ কোনো কিছুর পেছনে কোনো কিছুর জন্য লোভাতুর হওয়া, সে অর্থে I don't hanker after wealth, option ঘ হচ্ছে এখানে correct. Number 8, select the correct Bangla translation of it's a long story. অর্থাৎ it's a long story আমরা জানি যে অনুবাদ করতে হয় ভাবানুবাদ হিসাবে, অর্থাৎ এটার অর্থ হচ্ছে সে অনেক কথা। অপশন খ হচ্ছে এখানে correct. Number 9, she could not but dash there. আমরা জানি can not but, could not but এবং মডেল অক্সিলারিয়ার পরে ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হয়। সো এখানে could not but আছে, সুতরাং ভার্বের বেস ফর্ম হবে go. She could not but go there, option ঘ হচ্ছে correct. Number 10, noun of the word free is. আমরা জানি যে ফ্রি হচ্ছে একটি অ্যাডজেক্টিভ, তার নাউন হচ্ছে ফ্রিডম, মানে হচ্ছে স্বাধীনতা। অপশন গ হচ্ছে এখানে correct. Number 11, take one to task mean. So take one to task মানে হচ্ছে কাউকে তিরস্কার করা, অর্থাৎ এখানে আছে ইমিটেট মানে হচ্ছে নকল করা, রিজিউম মানে পুনরায় কোনো কিছু চালু করা বা গ্রহণ করা, রিস্ট্রেইন মানে হচ্ছে যে সামলানো বা সংযত করা। তো এখানে হচ্ছে রিবিউক, রিবিউক মানে হচ্ছে তিরস্কার করা। সো অপশন খ হচ্ছে কারেক্ট। টেক টু টাস্কের মিনিং হচ্ছে rebuke. Number 12, the dog was dash in front of the door. তো এখানে ওয়াজ আছে, অর্থাৎ বি ভার্ব আছে। আমরা জানি যে বি ভার্ব যুক্ত সেন্টেন্সটি যদি অ্যাক্টিভ ভয়েস হয় তারপরে ভার্বের সাথে আইএনজি হবে, আর প্যাসিভ ভয়েস হলে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। সাবজেক্ট যেহেতু ডগ, অর্থাৎ এটা সাবজেক্টই আছে, সুতরাং এটা অ্যাক্টিভ ভয়েসে আছে। সো ভার্বের সাথে আইএনজি হবে। The dog was lying in front of the door. Lying মানে হচ্ছে শুয়ে থাকা, অর্থাৎ দরজার সামনে কুকুরটি শুয়েছিল। অপশন খ হচ্ছে correct.
Number 13, which one is the correct English translation of এখন আমার হাত খালি? তো এখন আমার হাত খালি, এটার ট্রান্সলেশন হচ্ছে I am hard up now. Hard up মানে হচ্ছে যে হাত খালি বা এমটি, মানে একদম কোনো কিছু নেই, সে অর্থে আমরা হার্ড আপ ব্যবহার করি, অর্থাৎ টানাটানি অবস্থা। অপশন গ হচ্ছে এখানে correct. Number 14, the verb of sure is, আমরা জানি শিওর হচ্ছে একটি অ্যাডজেক্টিভ, এটার নাউন হচ্ছে শিওরিটি আর ভার্ব হচ্ছে এনশিওর, অর্থাৎ EN prefix যোগ করে এটা ভার্ব করা হয়, অর্থাৎ নিশ্চয় করা বা নিশ্চয়তা দেওয়া। অপশন গ হচ্ছে correct. Number 15, Rahim went to dash hospital as patient. এটা ভেরি ইম্পর্টেন্ট এখানে, অর্থাৎ রহিম হসপিটালে গিয়েছে। তো হসপিটালের পূর্বে আমরা জানি যে article he went to the hospital হয়, তারপর he went to hospital হয়, টু the হয়। দা কখন হয়? যখন কেউ ভিজিট করতে যায়, যেমন I went to the school যদি বলি, অর্থাৎ আমি স্কুল ভিজিট করতে, অর্থাৎ ভিজিট বা পরিদর্শন করতে গিয়েছিলাম। তো পরিদর্শন করতে যাওয়া হলে দি ব্যবহৃত হয় কমন নাউনের পূর্বে। আর যদি কোনো উদ্দেশ্য নিয়ে, অর্থাৎ চিকিৎসা করা বা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে যায়, তাহলে সেক্ষেত্রে এটা হবে, এখানে কোনো আর্টিকেল ব্যবহার করা যাবে না। So Rahim went to hospital as patient. So Rahim went to hospital as patient, অর্থাৎ এখানে কোনো আর্টিকেল ব্যবহৃত হবে না, নো আর্টিকেল, অপশন ঘ হচ্ছে এখানে correct. Number 16, writing is better than reading, negative form of this sentence is. তো আমরা জানি যে এই ধরনের সেন্টেন্সকে, দেনযুক্ত সেন্টেন্সকে নেগেটিভ করতে হলে মূলত যে রিডিং এটি সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হবে এবং কম্পারেটিভ ফর্ম এখানে আছে বেটার, এটার পজিটিভ ডিগ্রি হচ্ছে গুড, আর এগুলোর ক্ষেত্রে অ্যাজ ব্যবহৃত হবে, অর্থাৎ এই অ্যাসার্টিভ সেন্টেন্সে দুটো অ্যাজের মাঝখানে হবে পজিটিভ ডিগ্রি, আর যদি নেগেটিভ হয় তাহলে হবে সো অ্যাজ, অর্থাৎ সো অ্যাজ। আবার অ্যাজ এজও কারেক্ট হয়, এখানে অ্যাজ এজ দিয়ে যেহেতু আনসার দেওয়া আছে, সুতরাং reading is not as good as writing, so good as writing হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, তবে এখানে যেহেতু নেই সুতরাং অ্যাজ গুড অ্যাজ, কারণ এটা নেগেটিভ সেন্টেন্স, সো এখানে অ্যাজ গুড অ্যাজই কারেক্ট, অপশন খ হচ্ছে correct. Number 17, it is high time we dash our eating habits. তো এখানে আমরা জানি it is time, it is high time, wish, fancy, এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে যে পরবর্তী সেন্টেন্সটির পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, অর্থাৎ এখানে পাস্ট ইনডিফিনিট হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম ব্যবহৃত হবে। We changed our eating habit, option ক হচ্ছে correct. Number 18, select the correct Bangla translation of there is no room in the bench. তো বেঞ্চে কোনো জায়গা খালি নেই, অর্থাৎ রুম মূলত খালি থাকা অর্থে ব্যবহার করা হয়, সো এখানে বেঞ্চে কোনো জায়গা নেই হচ্ছে সঠিক ট্রান্সলেশন। নাম্বার 19, শব্দটি কেটে দাও, এর শুদ্ধ ইংরেজি কোনটি? তো কেটে দেওয়া ইংরেজি হচ্ছে প্যান্থ্রো, প্যান্থ্রো মানে কেটে দেওয়া, so pen through the word, option ক হচ্ছে এখানে কারেক্ট।
Now 20, what is the adjective of purify? তো আমরা জানি পিউরিফাই মানে বিশুদ্ধ করা, এটা হচ্ছে একটি ভার্ব, এটার এখানে অ্যাডজেক্টিভ চাওয়া হয়েছে। পিউরিফাইয়ের অ্যাডজেক্টিভ হচ্ছে পিওর, মানে হচ্ছে যে নিখাদ বা ময়লা আবর্জনা মুক্ত। সো অপশন গ হচ্ছে এখানে correct. Number 21, we eat dash we may live. তো এখানে যে ক্লুটি আছে সেটা হচ্ছে যে তারপরের অংশটা সাবজেক্ট এবং মে এবং ভার্বের বেস ফর্ম হচ্ছে। আমরা জানি যে সো that যুক্ত সেন্টেন্সের ক্ষেত্রে যে সাবঅর্ডিনেট ক্লজে সাবজেক্টের পরে মে অথবা ক্যান অথবা কুড অথবা মাইট ব্যবহৃত হয়। পাস্ট টেন্সে হলে আগের প্রিন্সিপাল ক্লজের ভার্বটা তাহলে could আর মাইট হয়, আর যদি প্রেজেন্ট টেন্স হয় ক্যান অথবা মে হয়। যেহেতু এখানে মে আছে সুতরাং এখানে লিঙ্কার হিসাবে অর্থাৎ আমাদের কনজাংশন হিসাবে সো that ব্যবহার করতে হবে। অপশন গ হচ্ছে এখানে correct. Number 22, which one is the correct passive form of the sentence I know you? তো এটা প্যাসিভের ক্ষেত্রে তিনটা অংশে ভাগ করলাম, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। ইউটা সাবজেক্ট হবে, তাহলে ইউ যেহেতু প্রেজেন্ট টেন্সে আছে ইউর সাথে আর ব্যবহৃত হয়, ইউ আর, তারপর ভার্বের past participle form you are known. আর এক্ষেত্রে প্রিপোজিশন হচ্ছে মূল ব্যাপার, কারণ নো এর সাথে আমরা জানি প্রিপোজিশন টু ব্যবহৃত হয় প্যাসিভ ভয়েসে। So you are known to me, option খ হচ্ছে correct. Number 23, which one is a compound noun? Compound noun হচ্ছে দুই বা ততোধিক নাউন যুক্ত হয় যখন একটি নাউন হিসেবে ব্যবহৃত হয়, অর্থাৎ এটাকে কম্পাউন্ড নাউন বলে। এখানে হেয়ার ব্রাশ, হেয়ার এবং ব্রাশ আলাদা আলাদা দুটি নাউন, এই দুটি যুক্ত হয়ে হেয়ার ব্রাশ একটি ওয়ার্ডকে ডিনোট করতেছে, নির্দেশ করতেছে, সেই জন্য এখানে ঘ হচ্ছে correct, hair brush. Number 24, syntax is concerned with. তো আমরা জানি যে সিনট্যাক্স মানে হচ্ছে বাক্যের গঠন নিয়ে যেটা আলোচনা করে, সো বাক্য হচ্ছে এখানে সেন্টেন্স, অপশন ঘ হচ্ছে correct. Number 25 and the last one, Rana's father wants him to be an engineer dash a doctor. তো অর্থাৎ রানার বাবা তাকে একজন ইঞ্জিনিয়ার হিসেবে দেখতে চায় ডক্টরের পরিবর্তে। সো আমরা জানি পরিবর্তে ইংরেজি হচ্ছে ইনস্টিড অফ, অর্থাৎ অপশন খ হচ্ছে এখানে correct. So viewers, thank you for watching this video. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট সেকশনে জানান। অবশ্যই শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।